বাড়-অমৃতবেড়িয়ায় রূপনারায়ণ নদের বাঁধ ভেঙে ভিতরে জল প্রবেশ করার উপক্রম হয়েছে। যুদ্ধকালীন তৎপরতায় বাঁধ বাঁধার চেষ্টা চলছে, তবে বাঁধ বসে যাচ্ছে, বাঁধ দাঁড় করানো যাচ্ছে না, সব মাটি নিচের দিকে নেমে বসে যাচ্ছে। পলিথিন পাশে দিয়ে রূপনারায়ণ নদের ঢেউয়ে যাতে মাটি ধুয়ে না যায় তার চেষ্টা চলছে। স্থানীয় শ্রমিকবৃন্দ দিন রাতে কাজ করে চলেছেন, কিন্তু বাঁধ আটকানো যাচ্ছে না। বাঁধ নিচের দিকে বসে যাচ্ছে ক্রমশ। এখন দেখছেন সকলের প্রিয় S Sahu news official. নমস্কার, এস সাহু নিউজ অফিসিয়ালে স্বাগত। আজকের বেশ উল্লেখযোগ্য খবরটি আপনারা দেখুন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে আপনাদের আত্মীয় পরিজনদের বেশি করে শেয়ার করুন, বেশি করে লাইক করুন এবং কেমন লাগলো তা আমাদের কমেন্ট করে জানান। আর আমাদের নোটিফিকেশান প্রথম পেতে পাশে থাকা লাল বেল আইকনে প্রেস করে বেশি বেশি করে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। আর আগে থেকে যারা আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের বেশ উল্লেখযোগ্য খবর, মহিষাদল ব্লকের অমৃতবেড়িয়া অঞ্চলের অন্তর্গত এই বাড়-অমৃতবেড়িয়ায় রূপনারায়ণ তীরবর্তী বাঁধ ভেঙে বন্যার আশঙ্কা হয়েছে। এই ঘূর্ণিঝড়ের আবহে আরও বিপজ্জনক অবস্থা, কাজ চলছে। আপনারা দেখুন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে বেশি করে আপনাদের আমাদের সাবস্ক্রাইব করুন। বারবার দুর্যোগপূর্ণ আবহাওয়ার কারণে বাঁধ মেরামতের চেষ্টা ক্রমশ ব্যাঘাত ঘটছে, তবুও চেষ্টা চলছে।
গলে
পলিথিনে বস্তাতে মাটি ভর্তি করে ফেলিয়ে ফেলানো হচ্ছে বাঁধে, যাতে বাঁধের মাটি নদীতে
এইখান দিয়ে যাবে কি করে?
ধুয়ে না যায়। সেই অবস্থায়ও বাঁধ টেকানো যাচ্ছে না।
ওই পাশ দিয়ে ভিতর দিয়ে যাওয়া যায়।
নিচের দিকে ক্রমশ বাঁধ বসে যাচ্ছে, সব মাটি নদীতে তলিয়ে যাচ্ছে।
এইখানটা কি করে?
পাশে একটি পাকার বাড়ি দেখুন, পঞ্চাশ মিটার দূরে ছিল, একেবারে বাঁধের গোড়ায় এসে পৌঁছেছে।
হ্যাঁ, বলতেছিস না।
যে কোনো মুহূর্তে বাড়িটি নদী গর্ভে বিলীন হয়ে যেতে পারে।
পাশে ধান জমি দেখছেন, এই চাষযোগ্য জমিতে বাঁধ ক্রমশ এগিয়ে চলেছে।
হ্যাঁ হ্যাঁ, নিমতলা তো, নিমতলা
নদী থেকে বাঁধ ক্রমশ চাষযোগ্য জমির দিকে এগিয়ে চলেছে।
না। হ্যাঁ, ও আছে।
এই বাড়িটি দেখছেন, বাঁধ থেকে পঞ্চাশ মিটার দূরে ছিল। এখন বাঁধ এই বাড়ির গা দিয়ে তৈরি হচ্ছে। যে কোনো সময় নদীগর্ভে বিলীন হয়ে যেতে পারে। এই চাষযোগ্য জমি দেখছেন, ক্রমশ নদী সরে সরে আসছে। এই বাঁধের রাস্তাটি ছিল প্রধান সড়ক পথ।
আরে বাঁধটা কি হবে নি?
নারায়ণপুর থেকে মহিষাদল যাওয়ার প্রধান সড়ক পথ। এই রাস্তা এখন ভেঙে চুরমার হয়ে গিয়েছে, নদীগর্ভে চলে গিয়েছে ঢালাই রাস্তা। এই রাস্তা দিয়ে এখন যাওয়া যাচ্ছে না, ফলে যাত্রীদের বেশ অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে।
বাঁধটা কি বসে যাচ্ছে? বাঁধটা বসে যাচ্ছে।
এই বাঁধ যদি ভেঙে যায় তাহলে মহিষাদল ব্লক এবং নন্দকুমার ব্লকের বিস্তীর্ণ এলাকা প্লাবিত হবে এবং এখানকার জনগণ বেশ অসুবিধার সম্মুখীন অবশ্যই হবে।
আচ্ছা আচ্ছা।
তাই বাঁধ মেরামত চলছে। পূর্ব মেদিনীপুর জেলার সেচ দপ্তর বাঁধ মেরামতের যথেষ্ট চেষ্টা চালিয়ে যাচ্ছেন। দেখুন, বাঁধ ক্রমশ বসে যাচ্ছে, নদীর গর্ভে মাটিগুলো তলিয়ে চলে যাচ্ছে। কখনো জোয়ারে জল এপার থেকে ওপারে পড়ছে, আবার কখনো নিচ দিয়ে মাটির নিচ দিয়ে ঢুকছে।
আজকে এই পর্যন্ত, ধন্যবাদ। সুস্থ থাকুন, সবল থাকুন, সব সময় এস সাহু নিউজ অফিসিয়ালের সঙ্গে জুড়ে থাকুন।
আমাদের আর একটি নতুন চ্যানেল এস সাহু ব্লগস, নিজে দেখুন অপরকে দেখান, দেখতে দেখতে অবাক পৃথিবীতে পৌঁছে যান।
S Sahu news official আজকাল এবং এখনও।